দেশ ও দেশের বাইরে যে জায়গা থেকে দেখছেন এই এয়ারপোর্টের চিত্র, সবাই লাইক ও শেয়ার করবেন। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বাংলাদেশ বিমান আকাশে উঠবে। ওর আগে একটা বিমান আছে, এই বিমানটা এখন বর্তমানে রানিং আছে, অল্প কিছু অন্তর উঠে যাবে। তারপরের দুই নম্বর সিরিয়ালে আমাদের বাংলাদেশ বিমান অল্প কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের উদ্দেশ্যে উড়াল দিবে। আপনারা সবাই দেখবেন মনোযোগ সহকারে, একটু অপেক্ষা করেন। এখন আমার একটা এয়ার এশিয়া বিমান উঠে যাচ্ছে অল্প কিছুক্ষণ ধরে আকাশে, তারপরেই আসবে আমাদের বাংলাদেশ বিমান। এয়ারপোর্টে অপেক্ষা করছে, আপনারা হয়তো বা দেখছেন তো ওই তো, হ্যাঁ এটাই বাংলাদেশ বিমান এয়ারপোর্টে অপেক্ষা করছে। হ্যাঁ, আকাশে উঠবে ইনশাল্লাহ। আর যারা দেশে যাচ্ছে তাদের মনে অনেক আনন্দ, কিন্তু আসার সময় আবার মনটা খারাপ হয়ে যায়। তখন দেশের মাটি ছেড়ে আবার বিদেশে চলে আসাটা অনেক কষ্টদায়ক। এমন কষ্ট লাগে যে কষ্ট ভাষায় বোঝানোর মতো না। মানুষ নিজের জন্মভূমিকে ছেড়ে যখন অন্য দেশের উদ্দেশ্যে রওনা করে, তখন তার পাটা বাংলাদেশের মাটি থেকে আর বিমানে উঠতে চায় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কিছু করার থাকে না। কর্মজীবনের তাগিদে হয়তোবা বাংলাদেশ ছেড়ে অন্য দেশে পা রাখতে হয়। তবুও দেশের মায়া একটি মিনিটের জন্যও ভোলার মতো না। সবাই কিছুক্ষণ সময় পেলেই দেশের মাটির কথা ভাবে, নিজের গ্রাম, নিজের জেলা, নিজের দেশ, সব কিছুই কবে কোন দিন একটা গাছের নিচে দাঁড়িয়েছিল, এই গাছটা কথাও মনে পড়ে। দুঃখ প্রবার জীবন, দুঃখের জীবন, এই হলো আমাদের জীবন। ওই যে দেখেন আমাদের বাংলাদেশ বিমান লাইনে আসতেছে, অল্প কিছুক্ষণের মধ্যেই আকাশে উড়বে। আপনারা দেখতে পাবেন অল্প কিছুক্ষণের মধ্যেই আকাশে উড়বে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ওই যে লাইটটা দেখতেছেন, যে লাইটটা দেখতেছেন ওই লাইটটি এই যে আকাশে ওড়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে। আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে বিমানটি আকাশে উড়বে, অল্প কিছুক্ষণের মধ্যেই উড়বে। টান দিছে, এখন আসতেছে। আপনারা দেখেন আস্তে আস্তে আসতেছে, আস্তে আস্তে আসতেছে, এই তো আসতেছে। হ্যাঁ, এটাই এটাই আমাদের বাংলাদেশ বিমান, এটি আমাদের বাংলাদেশ বিমান, এটি আমাদের বাংলাদেশ বিমান, এটি আমাদের বাংলাদেশ বিমান পাঁচশো সাতাশি।
পাঁচশো সাতাশি, এই তো উপরে উঠে গেছে ইনশাল্লাহ, এই তো উপরে উঠে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই উপরে উঠে চলে যাচ্ছে। আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা এখন দেশের মাটিতে পা রাখবে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ সোয়াল মতে সবাইকে বাংলাদেশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার জন্য তাদেরকে দোয়া করবেন, যেন সুন্দরভাবে তারা অবতরণ করতে পারে। এই প্রত্যাশা রেখে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ আবরকাতুহু।